Six, six has, seven, seven dollies, eight, eight pens.
এই আমি কাউন্ট করতে বলেছি, তুই কই?
One, one, two, one, two, three, one, two, three, four, one, two, three, four, five, one, two, three, four, five, six, one, two, three, four, five, six, seven, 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 eight, one, two, three, four, five, six, seven, eight, eight pen, eight pens, nine, one, two, three, four, five, six, seven, eight, nine, nine flowers, ten, one, two, three, four, five, six, seven, eight, nine, ten, ten pineapple, rose, lotus, jasmine ফুল, marigold, sunflower, rose. মা এটা কি বলে এটাকে? মা এই ফ্লাওয়ারের নামটা কি কি বলে?
কি ওটা? China rose.
China rose.
China rose মানে কি? ছবিটা দেখ আগে।
মা স্কুলে আছে,
চায়না রোজ মানে কি? স্কুলে আছে কেন? বাড়িতে পুজো দিয়ে তুমি দেখতে পাও না?
স্কুলে আছে এরকম ফুটে
কি কি আমরা যখন রাস্তা দিয়ে যাই, আমাদের এই তো গলিটাতে আছে, বেরোনোর সময় যে রাস্তাটা আমাদের বাঁ দিকে গাছগুলোতে লাল লাল ফুটে থাকে, কি এটা? কালকেই তো দেখালাম।
চায়না রোজ।
চায়না রোজ মানে কি? ছবিটা দেখে বল কি। এটার আরেকটা তো নাম আছে, সেটা জানিস ভালো করে।
কি নাম আছে?
জবা ফুলটা চিনতে পারছিস না? হিবিস্কাস জবা ফুল তুমি চিনতে পারছো না?
জবা ফুল, lily, dahlia, tulip, apple, banana, grapes, mango, papaya, lychee, jackfruit, guava, watermelon, potato, tomato, brinjal, cabbage, cauliflower, ফুলকপি, carrot, ladies finger, onion, chili,
chilli মানে কি?
লঙ্কা।
হুম।
কি ঝাল!
বাবা, না খেয়ে কি যায়?
<laughs> Cow, camel, donkey, jackal, tiger, rhinoceros, গন্ডার।
এটা রাইনোসেরস।
হ্যাঁ,
হ্যাঁ,
Giraffe, squirrel, zebra, crow, pigeon, pigeon, pigeon.
তাই। pigeon নয়, পিজিয়ন। হুম, প্রোনাউন্সিয়েশন ঠিক করো।
ওকে, একে খাবার দাও না রুটি,
হ্যালো। হুম, পিজিয়নকেই তো রুটি দিই। হাই।
আর প্যারটকে কি দেয়?
আমি লিখছি, লেখালেখি করছি, পড়াচ্ছি, সব করছি, কথা বলছি।
মা মা মা, প্যারটকে কি খাওয়ায়?
হুম, প্যারেট তো দেখো, এই তো ও কি খায়? ও তো অনেক কিছু খায়।
প্যারট দেখো, ও তো দাঁড়িয়ে বসতেই পারবে না।
ঠিক আছে, পড়ো।
পিকক, কিপসন মাছরাঙ্গা,
আমি সাউথ ইন্ডিয়ান কোনো ল্যাঙ্গুয়েজ বুঝি না।
অফিসের পাখি, বেঙ্গু, বেঙ্গু, কাঠঠোকরা,
हाँ, होमवर्क भी करवा रही हूँ, पढ़ाई भी पढ़ा भी रही हूँ, सब कुछ कर रही हूँ एक साथ।
ant, bee, fly, butterfly, mosquito, wasp, ভলসা, Spider, grasshopper মানে গঙ্গা ফড়িং।
হুম। হুম,
এটা হচ্ছে
বলো, এটা ঘুরে বেড়ায় তো বাড়ির আনাচে কানাচে।
হুম ককরোচ।
ককরোচ। হুম, কি হয়েছে তোমার? কি হলো? হুম, তোমার কি হলো? কি হয়েছে? হুম, ये मेरा मिष्टू
দুষ্টু।
দেখো। হুম হুম, দুষ্টু।
Car, bus, scooter,
হুম,
auto rickshaw.
হুম, পড়ে যাবে, পড়ে যাবে। ব্যাস, হয়েছে হয়েছে হয়েছে।
ওকে, তোমার কোলে রাখো।
না, ওকে কোলে রাখবো না, আমি এখন লিখছি, তুমি যাও, তুমি যাও। আহ,
ওটা এখানে দেখি।
তুমি করো, তুমি তোমাকে পড়তে দিয়েছি, তুমি পড়ো। হুম, কি করবে, এটা নেবে? তখন এটা নিয়ে পড়ে যাবে। তুই কর, তোকে পড়তে দিয়েছি তো। আমি জানি না ওটা কি, তুমি পড়ো।
কি?
আমি জানি না, তুমি পড়ো।
কি এটা?
ছাড়ো ছাড়ো। এটা ছাড়ো, এটা ছাড়ো, এটা ছাড়ো। তুই পড়, তুই পড় না। আমি জানি না ওটা কি, তোমার ছোট বই আছে, তুমি পড়ো, তুমি দেখো ভালো করে। আ মিষ্টু ছাড়, আমি লিখবো তো।
মা, ওখানে একটা লাল পিঁপড়ে।
খেলা করো, তুই তোর জায়গায়।